আসসালামু আলাইকুম। ইট পাথরের কারুকার্যমণ্ডিত বড় বড় বিল্ডিং দেখতে ভালো লাগে না, তাই আজকে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে বেরিয়ে পড়লাম। এখন দেখব একটি ঝর্ণা। ঝর্ণাটি কাতারায় অবস্থিত। কাতারা হলো কাতারের দোহা শহরে অবস্থিত একটি বিখ্যাত সাংস্কৃতিক গ্রাম ও বাণিজ্যিক কেন্দ্র, যা শিল্পকলা, সংস্কৃতি, রেস্তোরাঁ, মল, অপেরা হাউস এবং সৈকতের সমন্বয়ে গঠিত একটি আধুনিক স্থান, যা ২০১০ সালে চালু হয়েছিল এবং এটি কাতারকে মধ্যপ্রাচ্যের সাংস্কৃতিক রাজধানী হিসেবে পরিচিতি দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাতারার অবস্থান কাতারের দোহা শহরের পূর্ব উপকূলীয় এলাকায় পেয়ার দ্বীপ ও পশ্চিম উপসাগর ওয়েস্ট বের মাঝে অবস্থিত। এটি একটি বিশাল সাংস্কৃতিক গ্রাম, যেখানে আন্তর্জাতিক ও আরবি সংস্কৃতির মিলন ঘটেছে। এখানে আধুনিক opera house, amphitheatre, art gallery, বিভিন্ন আন্তর্জাতিক ও স্থানীয় রেস্তোরাঁ, বিলাসবহুল শপিং মল এবং সৌন্দর্যমণ্ডিত সমুদ্র সৈকত রয়েছে। শিল্প ও সাহিত্যের প্রসার ঘটানো এবং কাতারকে একটি সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গড়ে তোলা এর প্রধান লক্ষ্য। ২০১০ সালে অক্টোবর মাসে দোহা ত্রিবেকা ফিল্ম ফেস্টিভ্যালের সময় এটি আনুষ্ঠানিকভাবে খোলা হয়। কাতারার ঝর্ণার ঝিরিধারা মনে হয় পাহাড় থেকে নেমে আসা এক ঝর্ণা। আসলে এটি প্রাকৃতিক কোনো ঝর্ণা নয়, এটি কৃত্রিমভাবে তৈরি ঝর্ণা। পাহাড়ের উপর থেকে পানি ছেড়ে দেওয়া হয়, সেই পানি পাথর বেয়ে বেয়ে নিচে নেমে আসে। এটাই হলো কাতারের একমাত্র ঝর্ণা।